এবার দেখেন আচারটা কত সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর একটাও গলে যায়নি, একদম পিস পিস হয়ে আছে। এই যে দেখেন সবগুলো একদম সুন্দর হয়েছে আর ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে সেরা ঢুকেছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আম দিয়ে দারুণ মজার একটা আচার বানিয়ে দেখাবো। আর এই আচারটা একবার বানিয়ে এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না, আর খেতেও হয় কিন্তু খুবই মজার, বানানো খুবই সহজ। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই আচারটা বানাচ্ছি। কাঁচা আমের আচার বানানোর জন্য এখানে আমি কাঁচা আম নিয়েছি পাঁচশো গ্রাম, তবে আমটা আপনারা চাইলে বাড়ি বা কমিয়ে নিতে পারেন। প্রথমে আমটাকে ভালো করে ছিলে নেব। আমটা যখন নেবেন তখন মানে একটু শক্ত দেখে নেবেন, যেটা ভিতরে একটু আঠি হয় সেরকম নেবেন। ভালো করে ছিলে নিয়েছি, এবার কেটে নেব। এই যে দেখেন এরকম একটু শক্ত হয়ে গেছে, এবার এইভাবে করে কেটে নেবো ছোটো ছোটো করে। একটু যদি শক্ত আম নেওয়া হয় তাহলে পরে আচারটা বানানোর সময় গলে যাবে না। সব আমগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি, এবার ধুয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। মিষ্টির জন্য এখানে আমি এক কাপ চিনি নিয়েছি, আর চিনিটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে গোটা চিনিটাও দিতে পারেন। চিনিটা দিলে পরে গলতে একটু টাইম লাগবে। চিনিটাকে আমের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর এই আচারটাতে কোনো রকম পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই করে নিতে হবে। আর পানি দিতে গেলে আচারটা গলে যাবে আমটা, তার জন্য চিনি থেকে যে পানিটা বের হবে ওটাতেই করে নিতে হবে। চিনিটা আমের সঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এবার এইভাবে এটাকে রেখে দিচ্ছি দশ মিনিট। দশ মিনিটে চিনিটা পুরোপুরি গলে যাবে। আমটাতে চিনি মাখিয়ে রাখা দশ মিনিট হয়ে গেছে, আর চিনিগুলো দেখেন গলে গেছে, এই যে গলে একদম পানি ছেড়ে দিয়েছে। এবার আমি চুলোতে বসিয়ে দিচ্ছি কড়াইটা।
দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর আমটাকে অনবরত নাড়া যাবে না, একটুখানি যখন সেদ্ধ হয়ে যাবে তখন বাকি মশলাগুলো দেবো। একটুখানি জাল করে নিয়েছি আর আমটা ফুটতেও শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি দু চামচ ভিনেগার। এখানে নিয়েছি সাদা ভিনেগার। একটু ভিনেগার দেওয়ার কারণে আচারটা খুব সহজে নষ্ট হবে না। আর এখানে আছে একটু দারচিনি, দুটো ছোটো এলাচ, একটু তেজপাতা, একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, চিলি ফ্লেক্স, ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, হাফ চামচ মতো লবণটা দিয়ে দিলাম। এবার মাঝে মাঝে একবার করে নেড়ে দেবো আর পানিটাকে শুকিয়ে নেব। আচারটা অনেকটা হয়ে গেছে। আপনারা চাইলে এরকম একটু ঝোল ঝোল থাকলে নামিয়ে নিতে পারেন, তবে এটা একটুখানি শুকিয়ে নেবো, তাহলে বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, সহজে নষ্ট হবে না। আচারটাকে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর শিরাটা দেখেন অনেকটা ঘন হয়ে গেছে। এবার চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আচারটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। আচারটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, এবার প্লেটে উঠিয়ে নেব। এবার দেখেন আচারটা কত সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর একটাও গলে যায়নি, একদম পিস পিস হয়ে গেছে। এই যে দেখেন সবগুলো একদম সুন্দর হয়েছে আর ভিতর পর্যন্ত খুব সুন্দরভাবে সেরা ঢুকেছে, সব পিসগুলো খুব সুন্দর হয়ে গেছে। কাঁচা আম শেষ হওয়ার আগে এইভাবে আচার বানিয়ে বেশি করে রেখে দিবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আচারটা খেতে দারুণ হয়েছে, ওপরটা একটু শক্ত শক্ত, ভিতরটা সফট, কি সুন্দর লাগছে খেতে। আশা করছি আজকের এই আচার রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে, অনেক মিষ্টি।